আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, রমজান মাস উপলক্ষে প্যানভিশন টিভির সিয়ামের আলো অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যে বিষয় আলোচনা করব তা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক উন্নয়নে সিয়ামের বা রোজার অবদান। আমরা জানি যে সিয়াম অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত। ইসলামে যে পাঁচটি রোকন রয়েছে, ইসলাম যে পাঁচটি রোকনের ওপর দাঁড়িয়ে আছে, তার মধ্যে অন্যতম একটি রোকন হচ্ছে সিয়াম পালন করা, অর্থাৎ রমজান মাসের সিয়াম পালন করা। আল্লাহ তাআলা এই সিয়ামের গুরুত্ব সম্পর্কে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি যেভাবে সিয়াম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এর মানে হচ্ছে আমরা এই হাদিস থেকে বা এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে কেউ যদি সিয়াম পালন করে, কেউ যদি রমাদান মাসের রোজা রাখে, তবে সে ব্যক্তি মুত্তাকি হতে পারবে। আর আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন। তার মানে হচ্ছে যদি আমরা সিয়াম যথাযথভাবে পালন করতে পারি, তবে আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারব। এরপরে একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ তাআলা সে হাদিসে বলছেন যে কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম, অর্থাৎ আদম সন্তান যত প্রকার আমল করে সব আমল তার নিজের জন্যই হয়, ইল্লা সিয়াম, তবে সিয়াম ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তাআলা বলছেন সিয়াম হয় একমাত্র আমার জন্য এবং আমি তার নিজ হাতে প্রতিদান দেব। সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে যে আমরা বা মানুষ যে ইবাদতগুলো করে, যেমন আমরা সালাতের কথা বলতে পারি, যাকাতের কথা বলতে পারি, হজ্জের কথা বলতে পারি, দান সাদকার কথা বলতে পারি, তো ইবাদতগুলো এমনটা হয় যে অনেক মানুষ সালাত আদায় করে যাতে করে মানুষের চোখে সে ভালো থাকে, মানে মানুষ যাতে করে তার দুর্নাম না করে। অনেক মানুষ হজ করে যাতে করে মানুষ তাকে বলতে না পারে যে তোমার তো অনেক টাকা পয়সা আছে, তুমি হজ্জে যাও না কেন। অনেক মানুষ যাকাত দেয় চক্ষু লজ্জার কারণে, মানে অন্যান্য যে ইবাদতগুলোতে একটা সম্ভাবনা থেকে যায় যে বান্দা হয়তো লৌকিকতার কারণে বা মানুষকে দেখানোর জন্য সেই ইবাদতটা করছে। কিন্তু সিয়ামের ক্ষেত্রে এমনটা না। যে ব্যক্তি সিয়াম পালন করছে অনেক তৃষ্ণার্ত হয়ে গেছে, পিপাসিত হয়ে গেছে, সে চাইলে গোপনে মানে পানি পান করতে পারে, সে চাইলে নিভৃতে গিয়ে কিছু খেয়ে ফেলতে পারে, কিন্তু এই যে বান্দা না খেয়ে থাকে, এই যে পান না করে থাকে, পিপাসিত অবস্থা থাকে, এটা মূলত আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে আমি নিজ হাতে এ বান্দার আমি মানে প্রতিদান দেব। অন্যান্য যে প্রতিদানগুলো আছে আল্লাহ তাআলা অন্য কোনো মাখলুকের মাধ্যমে দিবেন, কিন্তু সিয়ামের বিষয়টা এমন না, আল্লাহ তাআলা এতটাই পছন্দ করেন একজন সায়েম বা রোজাদার ব্যক্তিকে যে নিজ হাতে আল্লাহ তাআলা পরকালে তার প্রতিদান দিবেন। এরপর আরেকটা হাদিস, খুব বিস্ময়কর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটাতে বলেছেন যে আল্লাহ তাআলা একজন রোজাদার ব্যক্তিকে এতটাই পছন্দ করেন যে রোজাদার ব্যক্তি যে খালি পেটে থাকে, খালি পেটে থাকার কারণে তার ভিতর থেকে যে একটা যে মানে গন্ধ বের হয়, এই গন্ধটা আল্লাহ তাআলার কাছে সব থেকে উত্তম সুগন্ধি। মানে তার মানে আল্লাহ তাআলা যদি এই বান্দার এই গন্ধটা যদি এতটা পছন্দ করেন, তবে সিয়াম বান্দাকে আল্লাহ তাআলার কত নিকটবর্তী করে দিতে পারে যে, এবং যে তার গন্ধটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। এছাড়া আমরা বিভিন্ন হাদিসে দেখতে পাই যে আল্লাহ তাআলা যারা রোজাদার ব্যক্তি তাদেরকে অত্যন্ত সম্মানিত করবেন। যেমন আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন যে যারা রোজাদার ব্যক্তি তাদের জন্য একটা স্পেশাল জান্নাতের গেট থাকবে, যেই গেটটার নাম হবে রাইয়ান বলা হয়। তো ওই যে দরজা বা গেট, এই দরজা বা এই গেটটা শুধুমাত্র তাদের জন্য বরাদ্দ থাকবে যারা সিয়াম পালন করবে। এই গেট দিয়ে অন্য কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। তো এই যে আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্কটা এত মধুর হয় যে আল্লাহ তাআলা তাদেরকে উপহার দেওয়ার জন্য একটা শুধুমাত্র তাদের জন্য আল্লাহ তাআলা একটা দরজা নির্ধারণ করে দিয়েছেন। এরপরে অন্য একটা হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে কুদসি, যে ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাযতু আলাইহি, অর্থাৎ একজন বান্দা আমার কাছে বা আমার সব থেকে নিকটবর্তী হয়ে যায় ওই ইবাদতগুলোর মাধ্যমে যে ইবাদতগুলো আমি তার উপরে ফরজ করেছি। আর আমরা সবাই জানি যে সিয়াম একটা ফরজ ইবাদত। তার মানে হচ্ছে যে আমরা যদি আল্লাহর সাথে বন্ধুত্ব সম্পর্ক যদি শক্তিশালী করতে চাই, আল্লাহর সাথে আমাদের যদি বন্ধুত্বের সম্পর্ক আরও গাঢ় করতে চাই, তবে অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। আমরা যদি সিয়াম পালন করি তবে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক গভীর হবে, আমাদের বন্ধুত্ব বাড়বে এবং আল্লাহ তাআলার কাছে যখন আমরা যা আবেদন করব, যা চাইব, আল্লাহ তাআলা আমাদের তা কিছু প্রদান করেন। এবং একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন রোজাদার ব্যক্তি আল্লাহর কাছে রোজা অবস্থায় যা কিছু চাই আল্লাহ তাআলা তাকে তা কিছু প্রদান করেন। তার মানে এই রোজা অবস্থাতে যদি আমরা দোয়া করি, যেহেতু আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের জোরাল হচ্ছে, যার ফলে আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দায় পরিণত হচ্ছি, যার ফলে আমি যখনই আল্লাহর কাছে যা কিছু চাই আল্লাহ তাআলা আমাদেরকে তা কিছু বা সেটাই আমাদের প্রদান করেন। আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যদি আল্লাহর সাথে আমাদের সম্পর্ক যদি গাঢ় করতে চাই, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক জোরালো করতে চাই, তবে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার জন্যে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং তার প্রতিদান পাওয়ার আশায় আমাদেরকে সিয়াম পালন করতে হবে। তবে ইনশাআল্লাহ আমরা একটা যেমন ফরজ ইবাদত পালন করতে পারবো, ঠিক তেমনিভাবে আমরা আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক গাঢ় করতে পারবো। আল্লাহর কাছে দোয়া করি এই রমজান মাসে আল্লাহ যেন আমাদের সিয়াম পালন করার তৌফিক দান করেন এবং তার সাথে সম্পর্ক গাঢ় করার তৌফিক দান করেন এবং এই সিয়ামের মাধ্যমে আমরা যেন আল্লাহ তাআলার বন্ধু বা অলিতে যেন পরিণত হতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।